এইচএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ সাবজেক্ট ম্যাপিং শুরু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখন আমি একটি বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি দেখলে আপনারা সম্পূর্ণ ধারণা নিতে পারবেন যে এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের যারা পরীক্ষা দিয়েছেন আপনাদেরকে এখন কি করতে হবে। তো সেই বিজ্ঞপ্তিটি আমরা এখন ওপেন করছি। তো এখানে বলা হচ্ছে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ জরুরি বিজ্ঞপ্তি। এক নম্বরে যেটি দেখা যাচ্ছে সেটি হলো প্রাইভেট পরীক্ষার্থীদের জেএসসি ও এসএসসি পাশের একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফটোকপি ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে জমা দিতে হবে। দুই নম্বরে যেটি দেখা যাচ্ছে সেটি হলো যে সকল পরীক্ষার্থী টেকনিক্যাল বোর্ড এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে জেএসসি ও এসএসসি পরীক্ষায় পাশ করে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের জেএসসি ও এসএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফটোকপি ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে জমা দিতে হবে। তিন নম্বরে দেখা যাচ্ছে সকল পরীক্ষার্থীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বিষয়ের ব্যবহারিকের প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। ইতোমধ্যে এ বোর্ডের ওয়েবসাইট খুলে দেওয়া হয়েছে। উল্লেখিত তথ্য আগামী এক নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তো এখন আমি আপনাদেরকে কিছু কিছু পয়েন্ট বলবো যে আপনারা যারা পরীক্ষার্থী বা শিক্ষার্থী আপনাদেরকে কিছু করতে হবে কিনা। তো সেই সম্পর্কে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীদের জন্য নিম্নবর্ণিত তথ্য প্রেরণের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করা হলো। এখানে কিন্তু ছাত্র ছাত্রীদেরকে কোনো কিছুই করতে হবে না, যা করণীয় করবে ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষ মহোদয়। সেহেতু আপনারা যারা পরীক্ষার্থী বা শিক্ষার্থী আছেন তাদেরকে এই বিষয়টি নিয়ে মাথা না ঘামালেও চলবে। আর এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেই বিজ্ঞপ্তিটি কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর থেকে প্রচারিত হয়েছে। তো আপনারা যারা অন্যান্য বোর্ডের পরীক্ষার্থী আছেন তারা জেনে রাখুন যে যশোর বোর্ড থেকে যেহেতু এই বিজ্ঞপ্তিটি ছাড়া হয়েছে সেহেতু পর্যায়ক্রমে প্রত্যেকটি শিক্ষা বোর্ড থেকে এটি ছাড়া হবে। আর এই বিষয়ে যদি পরবর্তীতে নতুন ধরনের কোনো আপডেট প্রকাশ করা হয় সাথে সাথেই কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আকারে পাওয়া যাবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।